নমস্কার। আজ আমরা একটু গভীরে প্রবেশ করছি, মানে সনাতন ভারতীয় দর্শনের গভীরে, বিশেষ করে কয়েকটি যোগ উপনিষদের কথা বলবো।
হ্যাঁ, উপনিষদ তো জ্ঞানের ভাণ্ডার।
আমাদের আলোচনার ভিত্তি হল টি আর শ্রীনিবাস আয়েঙ্গার আর পণ্ডিত এস সুব্রহ্মণ্য শাস্ত্রীর অনুবাদ, the yoga Upanishads, উনিশশো আটত্রিশ সালের অনুবাদ।
বেশ পুরনো এবং গুরুত্বপূর্ণ কাজ। এটা শ্রী উপনিষদ ব্রহ্মযোগীর ভাষ্য অনুসরণ করে তৈরি।
আমাদের লক্ষ্যটা হল এই যে প্রাচীন লেখা, এগুলোর মূল নির্যাসটা ধরা, কিভাবে যোগ সাধনা, আত্ম উপলব্ধি বা কি বলে পরম সত্যের পথ দেখায়, সেটা একটু বোঝার চেষ্টা করা।
ঠিক। আমরা তো জানি প্রায় এগারোশো আশিটা উপনিষদের কথা শোনা যায়, যদিও এখন মূলত একশো আটটা পাওয়া যায় বা প্রধান ধরা হয়।
হ্যাঁ, আর এগুলোর একটা বড় অংশই কিন্তু যোগ নিয়ে।
একদম। এগুলো তো বেদেরই অংশ, মানে জ্ঞানকাণ্ড, দার্শনিক দিকটা।
ঠিক, যেমন উপনিষদ শুরুর আগে শান্তিমন্ত্র পাঠের রীতি আছে, মনটাকে তৈরি করার জন্য।
হ্যাঁ, জ্ঞান গ্রহণের জন্য মনকে শান্ত করা দরকার, যেমন ওং সহ নাবাবতু, গুরু শিষ্য একসঙ্গে প্রয়াস, বা ওং ভদ্রং কর্ণেভি, ভালো কিছু শোনা দেখার প্রার্থনা।
তাহলে চলুন শুরু করা যাক। অধ্যায় তারক উপনিষদ দিয়ে শুরু করি। এটা শুক্ল যজুর্বেদের অংশ।
হ্যাঁ, অধ্যায় তারক। এর মূল বিষয় হল রাজযোগ।
কিন্তু প্রশ্ন হল, এই রাজযোগের পথে কে চলতে পারে? সবার জন্য কি খোলা, নাকি কিছু শর্ত আছে?
দেখুন, উপনিষদ বলছে সাধককে প্রথমে জ্যোতি হতে হবে।
জ্যোতি মানে ঠিক কি বোঝায়?
জ্যোতি মানে শুধু ইন্দ্রিয় সংযম নয়, বরং যিনি মুক্তির পথে দৃঢ় প্রতিজ্ঞ, বৈরাগ্যবান। আর এর সাথে ছটা গুণ লাগে: সম, দম।
হ্যাঁ, শুনেছি। সম মানে মনের শান্তি, দম হল ইন্দ্রিয় নিয়ন্ত্রণ, তারপর?
তারপর উপরতি, জাগতিক বিষয় থেকে মনকে সরানো, তিতিক্ষা মানে সহ্য করার ক্ষমতা, সমাধান, লক্ষ্যে মনকে স্থির রাখা, আর শ্রদ্ধা, গুরু আর শাস্ত্রের প্রতি বিশ্বাস। এগুলো হলো ভিত্তি আর কি।
বাহ, বেশ কঠিন প্রস্তুতি। কিন্তু এই তারক যোগের আসল উদ্দেশ্যটা কি? তারক শব্দটার মানে কি দাঁড়ায়?
তারক মানে হলো যা পার করিয়ে দেয়, মানে এই যে জন্ম, জরা, মৃত্যু, এই যে চক্র, এই সংসার সাগর, তার থেকে পার করিয়ে দেয়।
ও আচ্ছা।
এর আসল লক্ষ্য হল ব্রহ্মকে জানা, উপলব্ধি করা।
সেটা কিভাবে সম্ভব? কোনো পদ্ধতি আছে?
হ্যাঁ, লক্ষ্য বা ইন্ট্রোস্পেকশনের মাধ্যমে।
তিন রকম লক্ষ্যের কথা বলা আছে, অভ্যন্তরীণ, বাহ্যিক আর মধ্যবর্তী।
এই লক্ষ্যগুলো ঠিক কেমন? মানে এগুলো কি দেখতে পাওয়ার মতো কিছু? ভিজুয়ালাইজেশন?
কিছুটা সেরকমই, তবে আরও গভীর। যেমন ধরুন, অভ্যন্তরীণ লক্ষ্যে সাধক হয়তো নিজের ভেতরে সুষুম্না নাড়ী বা কুণ্ডলিনী শক্তি অনুভব করেন বা তার দর্শন পান।
আচ্ছা।
বাহ্যিক লক্ষ্যে হয়তো বাইরে নীল আলো বা অন্য কোনো জ্যোতি দেখতে পান। আর মধ্যবর্তী লক্ষ্যে ধরুন সূর্যোদয়ের মতো নানা রঙের আলো বা অগ্নিশিখা দেখা যায়।
ইন্টারেস্টিং। এগুলো আসলে কিসের প্রতীক?
এগুলো আসলে চেতনার বিভিন্ন স্তরেরই প্রতিফলন। সাধক ধীরে ধীরে এগুলোর মাধ্যমে অদ্বৈত সত্যের দিকে এগোন। একটা পরিচিত পদ্ধতি হল দুই ভ্রুর মাঝখানে দৃষ্টি স্থির করে মনকে একাগ্র করা।
বুঝলাম, কিন্তু এই পথে তো একা চলা কঠিন। একজন গাইডের প্রয়োজন হয় নিশ্চয়ই, মানে গুরুর ভূমিকা।
অপরিহার্য। গুরু ছাড়া এই জ্ঞান লাভ প্রায় অসম্ভব। উপনিষদ বলছে, গুরু হবেন বেদে পারদর্শী, ঈশ্বরে ভক্ত এবং যোগে স্থিত।
গুরু শব্দটার অর্থ তো খুব সুন্দর।
একদম। যিনি গু অর্থাৎ অন্ধকার দূর করেন, রু, তিনিই তো অজ্ঞানতা দূর করে মুক্তির আলো দেখান।
আর এই উপনিষদ পাঠ বা সাধনার ফল কি বলা হয়েছে?
বলা হয় এর মাধ্যমে পাপ থেকে মুক্তি মেলে আর কি, মনস্কামনা পূর্ণ হয় এবং পরম জ্ঞান লাভ হয়।
বেশ, এবার যদি একটু অন্য ধারার যোগের দিকে যাই, যেমন অমৃত নাদোপনিষদ। এটা তো কৃষ্ণ যজুর্বেদের অংশ।
হ্যাঁ, অমৃতনাদ, এটা একুশতম উপনিষদ। এখানে ষড়ঙ্গ যোগের কথা বলা হয়েছে, মানে ছ অঙ্গ বিশিষ্ট যোগ।
এই ছটা অঙ্গ কি কি? অষ্টাঙ্গ যোগের চেয়ে কি আলাদা?
হ্যাঁ, এখানে ছটি অঙ্গের উল্লেখ। এগুলো হল প্রত্যাহার, ধ্যান, প্রাণায়াম, ধারণা, তর্ক আর সমাধি।
প্রত্যাহার মানে তো ইন্দ্রিয়গুলোকে গুটিয়ে আনা।
ঠিক। ধ্যান মানে একাগ্র চিন্তা, প্রাণায়াম হল শ্বাসের নিয়ন্ত্রণ, ধারণা মানে মনকে এক বিন্দুতে বেঁধে ফেলা।
আর সমাধি হল সম্পূর্ণ এক হয়ে যাওয়া। কিন্তু এই তর্ক ব্যাপারটা ঠিক কি? সাধারণ লজিক বা ডিবেট?
না না, ঠিক তা নয়। এখানে তর্ক মানে হল বিচার বুদ্ধি দিয়ে কোনো বিষয় বা তত্ত্বকে বিশ্লেষণ করা, শাস্ত্র বা গুরুর কথা শুনে সেটা নিয়ে গভীরভাবে মনন করা, সত্য অসত্য বোঝা। এটা একরকম বুদ্ধির মার্জনা।
ইন্টারেস্টিং। আচ্ছা, প্রাণায়ামের ওপর তো সব যোগেই খুব জোর দেওয়া হয়। এখানে এর ফল কি বলা হয়েছে?
ফল খুব তাৎপর্যপূর্ণ। বলা হয়েছে প্রাণায়াম শরীরের সব অশুদ্ধি দূর করে দেয়, এমনকি পাপও ধুয়ে যায়।
পাপ কিভাবে?
হ্যাঁ, উপমা দিয়ে বলা হয়েছে, যেমন কামারের হাপড় লোহাকে আগুনে পুড়িয়ে শুদ্ধ করে, ঠিক তেমনি প্রাণায়াম শরীরের দোষ, এমনকি ইন্দ্রিয় দিয়ে করা ভুল বা পাপগুলোকেও শুদ্ধ করে।
বাহ! এর পদ্ধতিগুলো? রেচক, পূরক, কুম্ভক।
হ্যাঁ, রেচক মানে শ্বাস ছাড়া, পূরক মানে শ্বাস নেওয়া আর কুম্ভক হল ধরে রাখা। খুব সুন্দর উপমা আছে, পদ্মের ডাঁটা দিয়ে যেমন জল টানে, তেমন ধীরে শ্বাস নেওয়া হল পূরক। আবার হৃদয়কে শূন্য করে শ্বাস ছাড়া হল রেচক, আর শরীর স্থির রেখে শ্বাস ধরে রাখা হল কুম্ভক।
আর সমাধির পদ্ধতি?
নির্দিষ্ট আসনে বসতে হয়, যেমন পদ্মাসন বা স্বস্তিকাসন। উত্তর দিকে মুখ করে ওম ধ্বনিতে মন স্থির করতে হয়।
এখানে অভ্যাসের ফল নিয়ে কিছু বলা আছে, যেমন কতদিনে কি লাভ হয়?
হ্যাঁ, বেশ আকর্ষণীয় কথা বলা আছে। যেমন নিষ্ঠাভরে অভ্যাস করলে নাকি তিন মাসেই জ্ঞানের উদয় হতে পারে।
তিন মাসেই?
হ্যাঁ, আর চার মাসে দেবতাদের দর্শন, আর ছ মাসে নাকি কৈবল্য বা মুক্তি লাভও সম্ভব।
ছ মাসে মুক্তি? এটা কি আক্ষরিক অর্থে নিতে হবে?
দেখুন, আমার মনে হয় এটা সাধনার তীব্রতা আর আদর্শ ফলের দিকে ইঙ্গিত করে। মানে নিয়মিত আর একাগ্রভাবে করলে ফল দ্রুত আসে। তবে এটা সাধকের নিষ্ঠা, গুরুর কৃপা, অনেক কিছুর উপর নির্ভর করে। আক্ষরিক সময় হয়তো নয়, কিন্তু সম্ভাবনাটা তুলে ধরা হয়েছে।
অবশ্যই কিছু নিয়মও থাকবে।
হ্যাঁ, ভয়, রাগ, আলস্য, বেশি খাওয়া বা বেশি ঘুম, এগুলো ত্যাগ করতে বলা হয়েছে। এগুলো সাধনার পথে বাধা।
হুম, প্রাণীর অবস্থান নিয়েও তো এখানে কিছু বলা আছে, মানে শরীরের কোথায় কোন প্রাণ থাকে।
হ্যাঁ, সেটাও আছে। যেমন হৃদয়ে প্রাণবায়ু, তার রং নাকি রক্তিম, মলদ্বারে অপানবায়ু পোকার মতো, নাভিতে সমান, দুধ সাদা, কণ্ঠে উদান, ফ্যাকাশে সাদা, আর ব্যানবায়ু নাকি সারা শরীরে অগ্নিশিখার মতো।
বাপরে, বেশ বিস্তারিত বর্ণনা। এর চূড়ান্ত ফল কি?
চূড়ান্ত ফল হল মুক্তি। যিনি এই জ্ঞান লাভ করে দেহ রাখেন, তার আর পুনর্জন্ম হয় না।
বুঝতে পারলাম। তাহলে দেখা যাচ্ছে শরীর মন শুদ্ধ করে ধাপে ধাপে এগোতে হবে। আচ্ছা, এবার যদি আমরা একটু মনের ভূমিকার দিকে বেশি নজর দিই, অমৃতবিন্দু উপনিষদ, এটা তো মন নিয়েই কথা বলে।
একদম ঠিক ধরেছেন। কৃষ্ণ যজুর্বেদের এই উপনিষদের একেবারে সার কথা, সবচেয়ে শক্তিশালী বার্তাটাই হল মনো এব মনুষ্যাণাং কারণং বন্ধমোক্ষয়।
মানে?
মনই মানুষের বন্ধন আর মুক্তির কারণ।
ঠিক তাই। এই একটা লাইনেই যেন পুরো উপনিষদের নির্যাসটা ধরা আছে।
উপনিষদ ব্যাখ্যা করছে, যখন মন কামনা বাসনা, জাগতিক বিষয়ে, মানে এই যে বাইরের জিনিসে আসক্ত থাকে, সেটাই হলো বন্ধন। এই অশুদ্ধ মনই দুঃখ টানে।
আর মুক্তি?
আর যখন সেই একই মন বিষয় থেকে মুক্ত হয়, মানে কামনাহীন, শুদ্ধ হয়, তখন সেটাই মুক্তির পথ খুলে দেয়। তাই সাধনার আসল চ্যালেঞ্জটাই হলো মনকে নিয়ন্ত্রণ করা, তাকে শুদ্ধ করা।
তাহলে উপায় কি মনকে শুদ্ধ করা বা ব্রহ্মজ্ঞান পাওয়ার পথটা কি?
পথ হল ধ্যান আর ওঙ্কারের সাহায্য নেওয়া। সগুণ ব্রহ্মের ধ্যান হতে পারে, মানে ঈশ্বরের কোনো রূপের ধ্যান, অথবা নির্গুণ ব্রহ্মের ধ্যান, মানে অরূপ গুণাতীত সত্তার চিন্তা।
আর ওঙ্কার?
ওং বা প্রণব জপ আর তার ওপর ধ্যান করলে মন ধীরে ধীরে শান্ত হয়। তখন জাগ্রত, স্বপ্ন, সুষুপ্তি এই তিন অবস্থার পারে যে তুরীয় বা চতুর্থ অবস্থা, সেই পরম ব্রহ্মের একটা ঝলক পাওয়া যায়। মন যখন ব্রহ্মে একাত্ম হয় তখনই মুক্তি।
এই উপনিষদে আত্মার একতা নিয়েও তো খুব সুন্দর কথা আছে। ওই যে ঘট ভাঙলে আকাশ যেমন একই থাকে।
হ্যাঁ হ্যাঁ, দারুণ উপমা। দেহটা ঘটের মতো, আত্মা আকাশের মতো। ঘট ভাঙলে আকাশের কিছু হয় না, তেমনি দেহ গেলেও আত্মার বিনাশ নেই। আত্মা জন্মায়ও না, মরেও না।
আর সব প্রাণীর মধ্যে একই আত্মা।
ঠিক, যেমন বিভিন্ন রঙের গরুর দুধের রং কিন্তু সাদাই হয়, জ্ঞানী ব্যক্তিও সেরকম বাইরের নানা রূপের ভেতরে একই ব্রহ্মসত্তাকে দেখেন। এই জ্ঞানটা আসে মনের মন্থন থেকে, মানে গভীর চিন্তা আর ধ্যানের মাধ্যমে।
বাহ, মনের এই যে ভূমিকা! এরপর ক্ষুরিকোপনিষদের তুলনাটা বেশ অন্যরকম লাগে। যোগকে খুরিকা বা ছুরির সঙ্গে তুলনা করা হয়েছে।
হ্যাঁ, এটা কৃষ্ণ যজুর্বেদের একত্রিশতম উপনিষদ। তুলনাটা বেশ জোরালো।
এই রূপকের মানেটা কি? কেন ছুরি?
মানেটা হল, যেমন ছুরি দিয়ে আমরা দড়ি বা কোনো বন্ধন কেটে ফেলি, এই যোগরূপ ছুরিটাও সেরকম। এটা সাধকের অজ্ঞানতার যে গিট বা বন্ধন, হৃদয়ের যে গ্রন্থিগুলো তাকে সত্য দেখতে দেয় না, সেগুলোকে কেটে ফেলে।
মানে যা কিছু বাধা।
হ্যাঁ, যা কিছু ব্রহ্মজ্ঞান লাভের পথে বাধা, সেগুলোকে এই যোগ কেটে সাফ করে দেয়। অনেকটা অপারেশনের মতো, ভেতরের রোগ সারাতে ধারালো যন্ত্র লাগে তো, সেরকম আর কি।
তাহলে এই ছুরিটা ব্যবহার করতে হয় কিভাবে? পদ্ধতিটা কি?
পদ্ধতিটা হলো ধারণা আর প্রাণায়ামের একটা মিলিত প্রয়োগ। নির্জন জায়গায় ঠিকঠাক আসনে বসে কচ্ছপ যেমন তার অঙ্গপ্রত্যঙ্গ গুটিয়ে নেয়, সেভাবে ইন্দ্রিয়গুলোকে সংযত করতে হয়, মানে প্রত্যাহার।
তারপর?
তারপর মনটাকে শরীরের কিছু গুরুত্বপূর্ণ জায়গায় স্থির করতে হয়, বিশেষ করে নাড়ি আর চক্রগুলোতে। সুষুম্না নাড়ি, মূলাধার থেকে আজ্ঞাচক্র, এইসব জায়গায় শ্বাসের নিয়ন্ত্রণের মাধ্যমে, মানে প্রাণায়ামের সাহায্যে মনকে ওই বিন্দুতে নিয়ে যেতে হয়।
আর এই কাটার ফল কি? কি কাটা যায় এই যোগের ছুরি দিয়ে?
কাটা যায় অজ্ঞানতা, দ্বৈতবোধ, মানে আমি আর জগৎ আলাদা, এই বোধটা কেটে যায়, আর কর্মফলও কেটে যায়।
কর্মফল?
হ্যাঁ, যখন সাধক ধ্যান করেন যে ব্রহ্ম ছাড়া আর কিছুই নেই, তখন তার ভ্রম দূর হয়, জন্মমৃত্যু চক্র থেকে তিনি মুক্তি পান। বলা হয়েছে, ওম মন্ত্রটাই সেই খুরিকা যা সব কর্মফলকে কেটে দেয়। ফলে সাধক আর কর্মের বাঁধনে বাধা পড়েন না, মুক্ত হয়ে যান।
দারুণ, খুব শক্তিশালী চিত্রকল্প। আচ্ছা, এবার তেজবিন্দুপনিষদ। এটাও কৃষ্ণ যজুর্বেদের সাঁত্রিশতম। এর বিষয় নাকি বিদেহ মুক্তি আর পরম চৈতন্য।
হ্যাঁ, তেজবিন্দু, এখানে একটা বিশেষত্ব আছে। এখানে যোগের পনেরোটা অঙ্গের কথা বলা হয়েছে, যেখানে আমরা সাধারণত অষ্টাঙ্গ যোগ বা আটটা অঙ্গের কথা বেশি শুনি।
পনেরোটা? কি কি সেগুলো? আটটার বাইরে আর কি কি আছে?
প্রচলিত আটটা তো আছেই, যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান, সমাধি। তার সাথে এখানে যোগ হয়েছে ত্যাগ, মানে আসক্তি বর্জন, মৌন।
মৌন মানে কি শুধু কথা না বলা?
ঠিক শুধু তা নয়, মানে আত্মচিন্তায় মগ্ন থাকা, অকারণ কথা বা চিন্তা না করা। তারপর আছে দেশ, মানে সাধনার ঠিকঠাক জায়গা, কাল মানে ঠিক সময়, মূলবন্ধ, এটা একটা বিশেষ যোগ প্রক্রিয়া, দেহ সাম্য মানে শরীরের স্থিরতা, দৃকস্থিতি মানে দৃষ্টি স্থির রাখা, আর আত্মধ্যান মানে আত্মার উপরেই ধ্যান করা।
ও, মানে আরও সূক্ষ্ম কিছু বিষয়কে অঙ্গ হিসেবে ধরা হয়েছে।
হ্যাঁ, সাধনার আরও গভীর স্তরের জন্য এগুলো জরুরি।
এখানে নাকি শিব আর কার্তিকেয়র একটা কথোপকথন আছে, তার মূল কথাটা কি?
মূল কথাটা হলো চূড়ান্ত অদ্বৈতবাদ, মানে সবকিছুই এক। এই যে জগৎ আমরা দেখছি, পঞ্চভূত, আমাদের জ্ঞান, কর্ম, মন, বুদ্ধি, অহংকার, মানে যা কিছু আমরা ভাবি বা অনুভব করি, সবই আসলে সেই এক পরম চৈতন্যময় সত্তা, মানে ব্রহ্মরই প্রকাশ। কিচ্ছু তার থেকে আলাদা নয়। তিনিই একমাত্র সত্য।
তাহলে এই যে উপলব্ধি, অহম ব্রহ্মাস্মি, আমি ব্রহ্ম, এর তাৎপর্য কি?
এটাই তো শেষ কথা, এটাই পরম জ্ঞান। যখন সাধক এটা উপলব্ধি করেন যে তিনি নিজেই সেই পরম ব্রহ্ম, তখন তার সব ভয় চলে যায়, বিশেষ করে মরার ভয়।
দ্বৈত জ্ঞানও থাকে না।
না, আমি আর জগৎ আলাদা, এই বোধটাই থাকে না। মনের কষ্ট, পাপ বোধ কিচ্ছু থাকে না। এটাই পরম শান্তি, পরমানন্দ।
আত্মা আর অনাত্মার পার্থক্য নিয়েও তো এখানে কথা আছে।
আছে তো। জগৎ, শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধি, এই যে সুখ দুঃখ, এগুলো সবই বদলায়, অনিত্য। তাই এগুলো অনাত্মা, মানে যা আত্মা নয়, মায়া বা ভ্রম বলতে পারেন। একমাত্র আত্মাই নিত্য, শাশ্বত, অপরিবর্তনীয়, তিনিই সত্য। এই ফারাকটা বুঝতে পারাটাই মুক্তির দিকে এগোনো।
জীবনমুক্তি আর বিদেহমুক্তির ধারণাও কি এখানে আছে?
হ্যাঁ আছে, খুব সুন্দরভাবে বলা হয়েছে। জীবনমুক্তি হল বেঁচে থাকা অবস্থাতেই মুক্তি। জীবনমুক্ত ব্যক্তি সংসারে থেকেও নির্লিপ্ত। তিনি জানেন তিনি শরীর নন, মন নন, তিনি শুদ্ধ আত্মা। তার কাজগুলো হয়তো লোকশিক্ষার জন্য, কিন্তু তিনি তাতে জড়ান না।
আর বিদেহমুক্তি?
সেটা হলো দেহত্যাগের পরে সেই পরম ব্রহ্মে পুরোপুরি মিশে যাওয়া। তখন আর কোনো আলাদা অস্তিত্ব থাকে না, সম্পূর্ণ একাকার।
এই উপনিষদ অনুযায়ী আমাদের সব দুঃখের মূল কারণটা কি?
সেই একই জায়গায় ফেরা মন আর তার ভুল ধারণা, আমি হলাম এই শরীরটা বা আমি এই কাজটা করছি, এই যে দেহাভিমান বা কর্তৃত্বের বোধ, এটাই সব দুঃখ, বাঁধন আর ভয়ের গোড়া।
মনই এই জগৎটাকে তৈরি করে আর তার ভালো মন্দে জড়িয়ে পড়ে কষ্ট পায়।
তাহলে মনকে জয় করতে পারলেই মুক্তি?
একদম, আত্মজ্ঞান লাভ করলেই মুক্তি। আসলে সবকিছুই তো সৎ চিত আনন্দস্বরূপ, মানে শুদ্ধ অস্তিত্ব, শুদ্ধ চেতনা আর শুদ্ধ আনন্দ। এটাই ব্রহ্মের আসল রূপ, আর এটাই আমাদেরও আসল রূপ। এতগুলো উপনিষদের আলোচনা থেকে কয়েকটা বিষয় কিন্তু বেশ স্পষ্ট, তাই না? প্রথমত দেখুন, পথ হয়তো আলাদা, কোথাও রাজযোগ, কোথাও ষড়ঙ্গ যোগ, কোথাও আবার পঞ্চদশাঙ্গ যোগের কথা শুনলাম, কিন্তু লক্ষ্যটা কিন্তু একই।
হ্যাঁ, একদম। আত্ম উপলব্ধি, ব্রহ্মজ্ঞান লাভ আর এই জাগতিক দুঃখ থেকে চিরকালের জন্য মুক্তি।
ঠিক। আর দ্বিতীয় যে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো মনের ভূমিকা। প্রায় প্রত্যেকটা উপনিষদই মনের ওপর সাংঘাতিক জোর দিয়েছে। মন কিভাবে আমাদের বন্ধু হতে পারে যদি তাকে ঠিক পথে চালনা করা যায়।
আবার সেই মনই শত্রু, যদি সে নিয়ন্ত্রণহীন হয়। মনকে শুদ্ধ করা, একাগ্র করা, এটাই যেন সাধনার একেবারে কেন্দ্রে।
একদম। আরেকটা কমন জিনিস হলো ওম বা প্রণবের ব্যবহার। প্রায় সবখানেই ধ্যানের অবলম্বন হিসেবে বা পরম ব্রহ্মের প্রতীক হিসেবে ওমকারের উল্লেখ পাচ্ছে। এটা যেন সেই পরম সত্যের একটা ধ্বনিরূপ।
হুম, আত্মা আর অনাত্মার পার্থক্য বোঝাটাও একটা খুব জরুরি বিষয় মনে হল। মানে যা কিছু পরিবর্তনশীল, যা অনিত্য, তাকে অনাত্মা বা মিথ্যে বলে জানা।
আর যা অপরিবর্তনীয় সেই আত্মাকেই একমাত্র সত্য বলে উপলব্ধি করা। এই যে বিবেক বা বিচার বুদ্ধি, এটা জাগানোর কথা বারবার আসছে।
ঠিক। আর জীবনমুক্তি, বিদেহ মুক্তি, এই ধারণাগুলোও তো সাধনার চরম ফল হিসেবে আসছে, যা এই জীবনেও হতে পারে, আবার মৃত্যুর পরেও।
হ্যাঁ, আর সবশেষে গুরুর স্থান। দেখুন, প্রতিটা উপনিষদেই কিন্তু গুরুর অপরিহার্য ভূমিকার কথা বলা হয়েছে। তিনিই তো অন্ধকার সরিয়ে আলো দেখান, সঠিক পথটা চিনিয়ে দেন।
তাহলে আজকের এই যে আলোচনা, এতে আমরা যোগ উপনিষদের কিছু নির্বাচিত অংশের গভীরে গিয়ে দেখলাম। যোগের নানান পথ, পদ্ধতি, মনের অদ্ভুত ক্ষমতা আর তাকে নিয়ন্ত্রণের উপায়, আত্মার আসল রূপ, মুক্তির ধারণা আর এই কঠিন পথে একজন পথপ্রদর্শকের প্রয়োজনীয়তা। এই উপনিষদগুলো যেন আত্মানুসন্ধানের একটা বিরাট আর গভীর মানচিত্র আমাদের সামনে মেলে ধরেছে।
নিঃসন্দেহে হাজার হাজার বছর ধরে এই জ্ঞান সাধকদের পথ দেখাচ্ছে। আর দেখুন, আজও এর প্রাসঙ্গিকতা কিন্তু একটুও কমেনি।
আর এখানেই আজকের আলোচনা শেষে একটা প্রশ্ন রেখে যেতে চাই। এই যে প্রাচীন জ্ঞান, নিজেকে জানার এই যে পথ, নিজের মনটাকে নিয়ন্ত্রণ করে ভেতরের সত্তাকে খোঁজার এই চেষ্টা, আজকের এই এত দ্রুতগতির জীবন, এত বহির্মুখী বস্তুবাদী জীবন, সেখানে এর জায়গাটা ঠিক কোথায়?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
আমরা কি কেবল বাইরের দিকেই ছুটতে থাকব, নাকি একটু থমকে দাঁড়িয়ে ভেতরের দিকে তাকানোরও প্রয়োজন আছে?
জীবনের গভীরতর মানে খুঁজতে, একটু মানসিক শান্তি পেতে এই হাজার হাজার বছরের পুরনো দর্শন কি আজও আমাদের কোনো রাস্তা দেখাতে পারে? এই জ্ঞানকে কিভাবে আমরা রোজকার জীবনে একটু হলেও কাজে লাগাতে পারি? এই ভাবনাগুলো না হয় রইল আমাদের সবার জন্যে।